হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের জন্য এমন একটা নাস্তার রেসিপি নিয়ে চলে এসেছি যেটা মাত্র দশ মিনিটে তৈরি হয়ে যাবে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই। আর সকালের জলখাবার, বিকেলের টিফিন কিংবা স্কুল অফিসের লাঞ্চ বক্সেও তোমরা এই নাস্তাটা দিতে পারো। খেতে কিন্তু ভীষণই টেস্টি, সারাদিন ধরে ঠিক এরকমই নরম থাকবে আর ভীষণ মুখরোচক। বাচ্চারা যারা একদমই সবজি খেতে চায় না তাদেরকে কিন্তু সবজি খাওয়ানোর এটাকে নিনজা টেকনিকও বলতে পারো। তোমরা বাচ্চাদেরকে খাইয়ে দেখবে ওরা কিন্তু পিৎজা বার্গার ছেড়ে এটাই খেতে চাইবে। আশা করছি আজকের এই রেসিপি তোমাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তাহলে চলো শুরু করা যাক। দেখছো simple cuisine bangla, আমি আলেয়া, আর আমার চ্যানেল সিম্পল কুইজিন বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে নিয়ে নিচ্ছি এই ছোট এক কাপ সুজি। এটা তোমরা যে কোনো দানার সুজি নিতে পারো, মোটা বড় ছোট যে কোনো দানার সুজি কিন্তু এখানে নেওয়া যাবে, তবে অবশ্যই কিন্তু কাঁচা সুজি নিতে হবে। এর সঙ্গে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর গরম জল অ্যাড করছি। এটা হচ্ছে হালকা কুসুম গরম জল। দুই কাপ পরিমাণ জল দিচ্ছি। যে কাপ মেপে সুজি নিয়েছিলাম ওই কাপেরই দুই কাপ মতো জল দিয়ে দিলাম। আর খুব ভালো করে লবণ, সুজি এবং জল খুব মিশিয়ে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি দুই থেকে তিন মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, যাতে সুজিটা একটু নরম হয়ে যেতে পারে, জলটা একটু সোক করে নেবে। আর এই ফাঁকে আমি কিছু সবজি কেটে নেব, যে সবজিগুলো আমরা এই রেসিপিতে ব্যবহার করব। একদম ছোট সাইজের একটা টমেটো নিয়েছি, যেগুলোকে চেরি টমেটো বলে, ওই চেরি টমেটোই নিয়েছি একটা। আর একদম মিহিভাবে এটাকে আমি কুচিয়ে নিচ্ছি। তার সাথে ক্যাপসিকাম নিয়েছি, এখানে অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি আর এটাকেও একদম মিহিভাবে ঝিরিঝিরি করে কুচি করে নিচ্ছি। আর গাজর নিয়েছি, আমি গাজরটাকে গ্রেট করে নেব। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো সবজি অবশ্যই ব্যবহার করবে, বাচ্চারা যে সবজিগুলো খেতে পছন্দ করবে সেরকম সবজি ব্যবহার করবে। এবারে আমি এই রেসিপিটার সঙ্গে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা ছোট্ট সাইজের মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা ছোলা খোসা ছাড়ানো, আর তার সাথে এক চা চামচ ডেসিকেটেড কোকোনাট, এক চা চামচ জ্যাগারি পাউডার, পরিমাণ মতো লবণ আর কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো ব্যবহার করেছি। বাচ্চা যদি ঝাল একদমই খেতে না চায় সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা অবশ্যই স্কিপ করবে এবং গোলমরিচের গুঁড়ো ব্যবহার করবে। দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে ঘরে পাতা টক দই ব্যবহার করছি। আর তার সাথে আমি একদম প্রায় এক মুঠো মতো ফ্রেশ ধনে পাতা এটা কুচিয়ে নিয়েছি। আর একসাথে এই সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে, যদি প্রয়োজন হয় অল্প পরিমাণে জল তোমরা ব্যবহার করতে পারো। অবশ্যই ঠান্ডা জল দেবে, না হলে কালারটা নষ্ট হয়ে যাবে। সমস্ত কিছু একসাথে ব্লেন্ড করে দেখো এরকম একটা চাটনি তৈরি করেছি। এটা ব্লেন্ড করার সময় আমার এখানে দু চামচ মতো জল লেগেছে, ঠান্ডা ফ্রিজের জল দিয়েছিলাম। আর দেখো চাটনির ঘনত্বটা এরকম হবে। এটা কিছুক্ষণ পর আরও ঘন হয়ে যাবে, যেহেতু এখানে ছোলা ব্যবহার করা হয়েছে। ছোলাটা জলটা টেনে নেবে এবং চাটনিটা আরেকটু ঘন হয়ে যাবে। ওটাকে এখন এক সাইডে রেখে দিলাম। এরপরে দেখো আমাদের সুজি যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম ওটা কিন্তু জলটা অনেকটা টেনে নিয়েছে।
আর তারপরে আমি এখানে কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ মতো অ্যাড করেছি সুন্দর ফ্লেভারের জন্য। তার সাথে কালারের জন্য অ্যাড করেছি একদম এক চিমটে পরিমাণে হলুদের গুঁড়ো। আর চিলি ফ্লেক্স অ্যাড করলাম ওয়ান ফোর চা চামচ, এটা কিন্তু টোটালি অপশনাল। তার সাথে আমি পাঁচ ছয় কোয়া মতো কুচনো রসুন, হাফ ইঞ্চির মতো আদা কুচি করে অ্যাড করেছি, এক টেবিল চামচ মতো কুচনো ধনে পাতা অ্যাড করলাম। এখন আমি একটা ডিম এখানে অ্যাড করব। তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই রসুন, ডিম এগুলো স্কিপ করবে। ডিম ছাড়াও কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে বানানো যায়। ডিমটা আমি ভেঙে একটা বাটিতে তারপরে অ্যাড করলাম। যদি বাই চান্স খারাপ হতো আমার পুরো জিনিসটাই নষ্ট হয়ে যেত। এবারে সমস্ত উপকরণ খুব সুন্দর করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি বাদ বাকি আরও কিছু উপকরণ অ্যাড করব। আগে ডিম দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে এবং ঘনত্বটা চেক করতে হবে। তো দেখো মিশ্রণের ঘনত্বটা কিন্তু এখন আমাদের বেশ লিকুইডে রয়েছে। ডিমটা অ্যাড করার ফলে আরও কিন্তু লিকুইড হয়ে গেল। তো রেশিওগুলো আমি এখানে যে পরিমাণে ব্যবহার করেছি তোমরা এই পরিমাণে ব্যবহার করলে কিন্তু নাস্তাটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তারপরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ওই কাপেরই এক কাপ পরিমাণ গমের আটা। আর এই এক কাপ পরিমাণ গমের আটাটা আমি ফার্স্টে খুব সুন্দর করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখা যাবে ঘনত্বটা কিন্তু তারপরে খুব সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো দেখো পুরো আটাটাই কিন্তু আমার এখানে মেশানো হয়ে গেছে আর মিশ্রণের ঘনত্বটা বেশ টাইট রয়েছে। এই সময় আমি এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো, গ্রেট করে রাখা গাজর এবং এখানে তোমরা নিজেদের পছন্দ মতো সবজি আমি আগেও বলেছি ব্যবহার করতে পারো। যেমন বিনস কিন্তু একদম মিহিভাবে কুচিয়ে অ্যাড করতে পারো, তার সাথে বাঁধাকপি, যে কোনো কালারফুল সবজি তোমরা এখানে ব্যবহার করতে পারো। দুটো কাঁচা লঙ্কা আমি একদম মিহিভাবে কুচিয়ে রেখেছিলাম, সেটাও অ্যাড করলাম। বাচ্চারা ঝাল খেতে একদমই না পছন্দ করলে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কাঁচা লঙ্কা বা চিলি ফ্লেক্স এগুলোর পরিবর্তে স্বাদ মতো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারো। তারপরে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবজির সঙ্গে মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এক থেকে দেড় মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি, যাতে সবজিটা থেকে জল ছাড়ে এবং মিশ্রণের ঘনত্বটা একদম ঠিকভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এই ফাঁকে আমরা কিন্তু প্যানটাকে রেডি করে নেব। এখানে আমি একটা লোহার তাওয়া নিয়েছি, তোমরা যে কোনো তাওয়া বা ফ্রাইং প্যান নিতে পারো। এখানে তোমরা ননস্টিকের ফ্রাইং প্যান নিতে পারো অথবা যে কোনো তাওয়া যেটাতে তোমরা রেগুলার রুটি সেঁকো সেই তাওয়াটাও কিন্তু ব্যবহার করতে পারো। তো তাওয়াটা ভালো করে গরম করে নিয়ে তারপরে আমি এখানে একটা ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আর জাস্ট ওই ব্রাশ করে নেওয়া তেলেতেই কিন্তু আমাদের এই নাস্তাগুলো বানানো হয়ে যাবে। এরপরে আমাদের যে মিশ্রণটা রেখে দিয়েছিলাম, দেখো সবজি থেকে জল কিছুটা ছেড়েছে এবং ঘনত্বটা আর একটু পাতলা হয়েছে যা ছিল তার থেকে। তো মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকমই লাগবে, এর থেকে বেশি পাতলা বা এর থেকে বেশি ঘন হলে কিন্তু খুব একটা ভালোভাবে নাস্তাটা বানানো যাবে না। হ্যাঁ, বানানো যাবে কিন্তু সেটা অন্যরকম হবে।
এই নাস্তাটা এরকমভাবে করলেই খেতে বেশি ভালো লাগবে। তো ব্যাটার এখন আমাদের পুরোপুরি রেডি। এর সঙ্গে কিন্তু ইনো, বেকিং সোডা বা অন্য কোনো কিছু অ্যাড করার কোনো প্রয়োজন নেই। এমনি এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে বানানো যায়। আর প্যান তো রেডি করাই আছে, এর মধ্যে আমি জাস্ট এভাবে করে ব্যাটার অ্যাড করছি। দু হাতা করে এক একটা পিঠার জন্য আমি ব্যাটার দিচ্ছি। তোমরা চাইলে একটু বড় কিংবা এর থেকে ছোট সাইজেরও বানিয়ে নিতে পারো, তবে আমি মাঝারি সাইজ করে বানাচ্ছি। বাচ্চারা কিন্তু ভিন্ন ভিন্ন শেপের ভিন্ন ভিন্ন ধরনের নাস্তা খেতে পছন্দ করে, ওই জন্য রেগুলার একই আকৃতির পিঠা বা একই ধরনের নাস্তা বানালে কিন্তু বাচ্চারা খেতে পছন্দ করে না। পাল্টে পাল্টে তোমরা বিভিন্ন দিন বিভিন্ন রকম করে বানিয়ে দাও বা আকৃতিরও মাঝে মধ্যে একটু পরিবর্তন করো, দেখো বাচ্চারা খুব সুন্দর করে খুশি মনে খেয়ে নেবে। নাস্তাটাকে আরেকটু অ্যাট্রাকটিভ এবং হেলদি বানানোর জন্য উপর থেকে আমি কিছু কালো জিরে ছড়িয়ে দিচ্ছি। দেখতে যেমন সুন্দর লাগছে সেরকম কালো জিরে তোমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, বাচ্চা বড় সববার জন্য। তো এরপরে আমি নিচের সাইডটা যখন সুন্দর করে কুক হয়ে গেছে আমি উল্টে দিলাম। আর এখানে আমি বেশ একটু তেল উপর থেকে ব্রাশ করছি এবং সাইড থেকেও দিচ্ছি। এটা কিন্তু তোমরা যারা ওয়েট লস ডায়েট করো বা হেলদি খাবার পছন্দ করো তারা কিন্তু অবশ্যই এতটা তেল কিন্তু ব্যবহার করো না। আমি এখানে একটু বাচ্চাদের মুখরোচক যাতে লাগে সেই জন্য তেলটা একটু বেশি দিচ্ছি, তবে এতটা তেল কিন্তু এখানে ব্যবহার না করলেও খুব সুন্দর করে এই নাস্তাটা বানানো যাবে। যারা ওয়েট লস ডায়েট করছো বা হেলদি খাবার পছন্দ করো, আমি কিন্তু আবারও বলছি তারা অবশ্যই কিন্তু জাস্ট একবার অয়েল ব্রাশ করে নিয়ে নাস্তাগুলো বানিয়ে ফেলবে, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। উপর থেকে তোমরা চাইলে কালো জিরের সঙ্গে সেসেমি সিডসও কিন্তু ছড়িয়ে নিতে পারো, মানে সাদা তিল, সেটাও কিন্তু দেখতেও ভালো লাগবে। আর সাদা তিল তো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। তো এইভাবে এক একটা পিঠা তৈরি করতে আমাদের দেড় থেকে দুই মিনিট করে টাইম লাগছে। একটা দেখো খুব সুন্দর করে তৈরি হয়ে গেছে। একই রকমভাবে বাদবাকি পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি, আর বানিয়ে দেখালাম না, ভিডিওর লেন্থটা তাহলে অনেকটা বেশি লম্বা হয়ে যাবে। দেখো আমি সার্ভ করে নিয়েছি। আর এই চাটনি দিয়ে এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই চাটনিটা বানানো কিন্তু জাস্ট এক থেকে দেড় মিনিটের ব্যাপার। আমি এই চাটনিতে আলাদা করে তড়কা অ্যাড করিনি যাতে বেশি করে এক্সট্রা তেল খেতে না হয়। তবে তোমরা চাইলে স্বাদটা আরেকটু বাড়ানোর জন্য এর সঙ্গে সর্ষে কারি পাতার একটা ফোড়ন কিন্তু অ্যাড করতে পারো, তাতে করে ফ্লেভারটা যেমন সুন্দর হয়, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আশা করছি আমার এই হেলদি টেস্টি নাস্তা তোমাদের ভালো লাগবে। বাচ্চাদেরকে অবশ্যই বানিয়ে দেবে ব্রেকফাস্টে, লাঞ্চ বক্সে কিংবা সন্ধ্যার নাস্তায়, অথবা যারা ওয়েট লস ডায়েট করছো তারা কিন্তু ডিনারে বা লাঞ্চের পরিবর্তে কিন্তু এই নাস্তাটা নিতে পারো। এই রেসিপি বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো, ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করো, কমেন্টে জানিও। আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আমি কিন্তু এরকমই নিত্য নতুন হেলদি হেল্পফুল রেসিপি শেয়ার করে থাকি। আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লেগেছে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।